সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজকে আমি ময়দা আর ডিম দিয়ে নরম তুল তুলে ইউনিক দুই ধরনের ডিমের পিঠার রেসিপি শেয়ার করব এই অসম্ভব মজাদার ডিমের পিঠাগুলো দেখতে যেমন সুন্দর তৈরি করাও খুবই সৎ বিকেলে নাস্তা কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই পিঠাগুলো তৈরি করতে পারেন পরিবারের ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে এই ডিমের পিঠাগুলো চলুন তাহলে প্রথম রেসিপি শুরু করা যাক প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব দুটি ডিম ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে তারপর দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এখন ডিম আর চিনি মেশানো হয়ে গেছে এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল এখন আবারও সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এই পর্যায়ে সবগুলো উপকরণ একসাথে মেশানো হয়ে গেছে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি চাকনি এবং ছাকনিতে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা একটা চামচ বেকিং পাউডার হাফ চামচেরও কম লবণ এখন শুকনো উপকরণগুলোকে চেলে চেলে নেওয়া হয়ে গেলে এরকম একটি কাটা চামচের সাহায্যে আমি সবগুলো উপকরণ আলতোভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে একটু সময় ধরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে মিশ্রণটি একটু আঠালো হবে এর জন্য হাতে একটু তেল মাখিয়ে চামচ থেকে মিশ্রণটি সরিয়ে এখন একটু মথে আমি ডোটাকে নরম করে নেব এই পর্যায়ে আমার ডোটি একদম তৈরি হয়ে গেছে এখন এরকম একটি চামচের সাহায্যে এখান থেকে অল্প পরিমাণ বেটার হাতে নেব চামচের সাহায্যে বেটারগুলো হাতে নিলে সবগুলো ডিমের পিঠা এক সাইজের হবে প্রথমে এইভাবে গোল করে তারপর হাতের মধ্যে নিয়ে ঠিক এইভাবে পিঠাগুলো তৈরি করে নিতে হবে আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে আমি কিভাবে পিঠাগুলো তৈরি করেছি এখন এই পিঠাগুলো ভাজতে চুলায় চলে যাব। চুলাই প্যানে আমি আগে থেকে তেল গরম করে রেখেছি এই পিঠাগুলো বানিয়ে রেখে দেওয়া যাবে না সাথে সাথে ভেজে নিতে হবে এবং একসাথে আপনারা অনেকগুলো পিঠা ভেজে নিতে পারেন দুই এক মিনিট ভাজার পর আমি পিঠাগুলোকে উল্টে দিচ্ছি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে দুই এক মিনিট বাজার পরে পিঠাগুলো ফুলতে শুরু করবে এইভাবে নেড়ে চড়ে পিঠাগুলোকে অনবরত ভেজে নিতে হবে সুপ্রিয় দর্শক যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য এক পর্যায়ে আমার ডিমের পিঠাগুলো ভাজা হয়ে গেছে এখন একে একে আমি তেল ঝরিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি দেখুন মাসাল্লাহ পিঠাগুলোর মধ্যে কত সুন্দর কালার চলে এসেছে এখন আমি একটি পিঠা ভেঙে শেয়ার করছি পিঠাগুলোর ভিতরে কতটা নরম এবং স্পঞ্জ হয়েছে এবং খেতেও অসাধারণ মজার হয়েছে ডিম আর ময়দা দিয়ে নরম তুল তুলে মজাদার ডিমের পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার ডিমের পিঠাগুলো দেখতে যেমন সুন্দর তৈরি করাও খুবই সহজ একবার তৈরি করে পিঠাগুলো পুরো সপ্তাহ জুড়ে খেতে পারবেন আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে ডিমের পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দুটি ডিম ডিম দুটি স্বাভাবিক তাপমাত্রায় থাকতে হবে আর যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে দিয়ে দিচ্ছি একটা চা চামচ ইস্ট এবং দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি হাফ চা চামচেরও কম লবণ দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল এখন একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে সবগুলো উপকরণ একসাথে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব এক কাপ ময়দা এখন ময়দার সাথে ডিম আর অন্যান্য উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে একটু সময় ধরে আলতো হাতে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে মিশ্রণটি একটু আঠালু হবে তবে এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এই পর্যায়ে আমার মিশ্রণটি তৈরি হয়ে গেছে এখন এরকম একটি চামচের সাহায্যে এখান থেকে অল্প পরিমাণ ড্রো নিয়ে নেব চামচের সাহায্যে ড্রোগুলো নিলে সবগুলো পিঠা এক সমান সাইজের হবে এইভাবে গোল করে হাতের তালুতে নিয়ে হালকা একটু চাপ দিলেই পিঠাগুলো তৈরি হয়ে যাবে এখন আমি পিঠাগুলো ভাস্তে চুলাই চলে যাব চুলাই পেনে আমি তেল আগে থেকে গরম করে রেখেছি তেল পুরোপুরি গরম করা যাবে না হালকা যখন গরম হবে তখন আমরা পিঠাগুলো দিয়ে দেব দিয়ে দুই এক মিনিট পর আমি পিঠাগুলোকে উল্টে দেব উল্টে দেওয়ার পরে পিঠাগুলো ফুলতে শুরু হয়ে যাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব পিঠাগুলো ভাজতে বেশি সময় লাগবে না দুই থেকে তিন মিনিট ভেজে নিলেই পিঠাগুলো ভাজা হয়ে যাবে এবং পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে আসবে আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজ লেগেছে যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য এখন তেল ঝরিয়ে আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি এইভাবে খুব অল্প সময়ে বিকেলের নাস্তায় আপনারা এই পিঠাগুলো তৈরি করতে পারেন বাসায় ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে এই ডিমের পিঠাগুলো এখন একটি পিঠা আমি ভেঙে শেয়ার করছি ভেতরে কতটা নরম এবং স্পঞ্জ হয়েছে আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ